বা কারা করতেছে এটা আপনার মনে হচ্ছে?
দেখুন, আমি যেটা কারোর পছন্দ হবে কি হবে না জানি না, সেটা হচ্ছে যে আমি মনে করি বাংলাদেশকে এইভাবে আমি বিশ্লেষণ করি, সেটা হচ্ছে একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, একটা মুক্তিযুদ্ধের বিপক্ষের মানুষ। যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে তাদের একটা রাজনৈতিক আদর্শ, সেটা ভুল হোক সঠিক হোক যাই হোক তারা মনে করেন, এবং তারা কোনো কারণেই সে মুক্তিযুদ্ধকে সমর্থন করেননি। মুক্তিযুদ্ধের সমর্থনে যারা ছিলেন তাদের বিরুদ্ধে তারা অনেক সহিংসতা দেখানোর চেষ্টা করেছিলেন একাত্তরের আগে, এবং পরবর্তীকালে তারা সুযোগ খুঁজেছেন। তাদেরই মূল উদ্দেশ্য কি যে কিভাবে, যেহেতু ভারত মুক্তিযুদ্ধের পাশে দাঁড়িয়েছিল, সেই কারণে তাদের ওই মনে হয়েছে যে সেই জন্য ভারত বিরোধী মনোভাবটাকে, আর এটা কিছুটা হয়েছে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু অমীমাংসিত বিষয়, সেগুলোকে চমৎকারভাবে কাজে লাগাতে পেরেছেন তারা, সেক্ষেত্রে তারা সফল, সেক্ষেত্রে তারা সফল। কিন্তু পিপল টু পিপল কন্ট্যাক্টের ক্ষেত্রে বড় বিষয়টা হচ্ছে যদি দুদেশের মধ্যে যাতায়াত যাতে সহজ হয়, সেটাই একমাত্র মানে বিষয় হয়ে উঠতে পারে। এবং যেটা একটা ঘটনা, আপনাদেরও পররাষ্ট্র উপদেষ্টা একবার বলছিলেন গতকালই সম্ভবত, যে এতে ভারতও ক্ষতিগ্রস্ত। সত্যি সত্যিই তো ভারতও ক্ষতিগ্রস্ত, কারণ বাংলাদেশ থেকে এত মানুষ আসতেন, চিকিৎসার জন্য আসতেন এখানে। আমি কয়েকদিন আগে আগরতলায় গিয়ে দেখে এসেছি সেখানকার শপিং মলগুলো খাঁকা করছে, তো কারণ তারা অপেক্ষায় আছেন যে বাংলাদেশের মানুষ আসতেন এবং তারা এখানে, তাদের কারণেই তারা কিন্তু সেই তাদের ব্যবসাগুলো বেশ প্রতিপত্তি রমরমা হয়েছিল।
বলছিলেন আপনি।
তারা প্রত্যেকেই কিন্তু ধুঁকছে, কলকাতাতেও ধুঁকছে এবং আগরতলাতেও ধুঁকছে। ফলে নিঃসন্দেহে এটা একটা বিষয়, কিন্তু কিভাবে এটা হবে, কিভাবে চালু হবে এটা আমি জানি না। কিন্তু ভারতে একটা আশঙ্কা কিন্তু এটাও আমি বলবো যে এটা তৈরি হয়ে গিয়েছে, মনে হচ্ছে বাংলাদেশ সরকার যেভাবে চলছে বা যে ধরনের সংবাদ ভারতে ক্রমাগত সেখান থেকে আসছে বা প্রচারিত হচ্ছে, তাতে কেন জানি না মনে হচ্ছে যে বাংলাদেশ সরকার আহ নিয়ন্ত্রণটা কার হাতে স্পষ্ট নয়। ধরুন আমি কথার কথা বলছি যে আজকে ধরুন নিরাপদে আমি হয়তো যেতে পারি বা যে গেলাম, কিন্তু আমি যে নিরাপদে থাকতে পারবো এই গ্যারান্টি কে দিচ্ছে? কারণ আপনাদের যারা এই এই বিপ্লবের পক্ষের যে সমস্ত গণমাধ্যম, যদি তাদের সামনে আপনাদের লোকেরাই এসে বিক্ষোভ দেখায় এবং সেখানে যে ধরনের আচরণ করেছে, যারা কিন্তু এর পক্ষে, যারা কিন্তু এই তথাকথিত ইউনূসের পক্ষে, এমন গণমাধ্যমের সামনেও বিক্ষোভ দেখানো হয়। ফলে এটা একটা আতঙ্ক তৈরি করেছে কিছুটা। যে কারণে আপনি যদি কাল আমি যদি বাংলাদেশ বলে আমি ভিসা খুলে দিলাম, ভারতের সব মানুষ যাবেন কিনা আমি জানি না।
একটা আতঙ্কের মধ্যে তারা আছেন। ফলে তারা মনে করছেন যে বাংলাদেশের পরিস্থিতি, এই বার্তাটা কিন্তু ভারতে আছে যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক নয় এবং বহু মানুষের আত্মীয় স্বজন তাদের সকলেই ওখানে আছে, তারা প্রত্যেকেই অন্তত উদ্বেগ সুলভ কণ্ঠে, আমি হিন্দু মুসলমান দুপক্ষেরই কথা বলছি, আমার নিজের পরিবারের যারা রয়েছেন, আমি হিন্দু হলেও তারা কিন্তু বিয়ে বিবাহের সূত্রে তারা কিন্তু মুসলিম আহ দের বিবাহ করেছে, তারাও কিন্তু ফোন করে বলছেন আমরা আতঙ্কে আছি, তারা বলছেন আমরা ভালো নেই, ভালো নেই। এই ভালো না থাকার বিষয়টা, এটা কারণটা হচ্ছে যে যতদিন না আপনি একটা নির্বাচিত সরকার তৈরি করতে পারবেন ততদিন এই অনিশ্চয়তা তো থাকবে। নির্বাচিত সরকার যদি না হয়, সেটা যেই হোক, যেই নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার পর মনে হয় যে দেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো।
জি।
আপনাদের ওখানে সোজা কথায় ধরুন গণতন্ত্র নেই, একটাই কারণে বলতে হবে, সেটা হচ্ছে গণতন্ত্রের মূল একটা স্তম্ভ হলো পার্লামেন্ট। পার্লামেন্ট যদি না থাকে তাহলে গণতন্ত্র, তাহলে পার্লামেন্ট নেই। এবং আজকে তো একটা সংবাদ, আপনাদেরই সংবাদ বললাম যে পার্লামেন্টকে যেভাবে ভাঙচুর করা হয়েছে তাদের নাকি কয়েকশো কোটি টাকা লাগবে সেটা ঠিক করতে, এবং কতদিনে ঠিক হবে ঠিক নেই। যতদিন না পার্লামেন্ট সঠিক হচ্ছে সেই কারণেই বোধহয় নির্বাচনটা হচ্ছে না, আমার আজকে মনে হলো এই সংবাদ পড়ে।
হুম।
ফলে আমি বাংলাদেশের কাগজে বলছি, আমাদের ভারতীয় গণমাধ্যম না, এমন ভাঙচুর করা হয়েছে, এমন কিছু করা হয়েছে যে যার ফলে সেটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে অনেক সময় লাগবে।
হুম।
ফলে গণতন্ত্রের মূল স্তম্ভ যারা সংসদকে আক্রমণ করেন তারা গণতন্ত্রের পক্ষের লোক নন, তারা গণতন্ত্রের পক্ষের লোক। এইটা তারা, আপনি বলতে পারেন যে উদ্বেগ নিয়ে তারা হয়তো বহু একটা ভাবানুবাগে বা ভাবা মানে ভাবের আবেগে ভেসে গিয়ে হয়তো
একদম।
স্বাভাবিকই।
করেছে, হ্যাঁ করেছে, কিন্তু তাদের পেছনে যারা এটাকে প্রভাবিত করেছেন তারা পার্লামেন্ট গণতন্ত্রের পক্ষের লোক নন।
হ্যাঁ।
তারা চেয়েছেন যে বাংলাদেশে যেন পার্লামেন্টীয় সংসদীয় গণতন্ত্র না থাকে, একটা যেন একনায়কতন্ত্র বা বা ইউনিটারি গভর্নমেন্ট যাতে তৈরি হয়। ফলে এই আতঙ্কটা একটা আছে ভারতের যারা মানে শিক্ষিত মানুষ তারা দেখছেন, তারা কিন্তু আপনি যাকেই কোনো শিক্ষিত মানুষকে জিজ্ঞেস করবেন তারা বলবে যে ওরে বাবা বাংলাদেশ, এখন ওখানে ধারে কাছে যাওয়া নেই, মানে ভিসা দিলেও তারা যাবেন না, আপনি ভিসা দিলেও যাবেন না। কারণ কারণ হচ্ছে আপনি কোনো নিয়ন্ত্রণ কিছু। কয়েকদিন আগে একটা বাংলা সংবাদ মাধ্যম এমন একটা সংবাদ প্রচার করেছে না, সত্যি আতঙ্ক ছড়িয়ে দেয়। যদি সত্যি আমি ধরে নিচ্ছি সত্যি, কারণ তারা ভিডিওতে সেই ছেলেটির, সে তার বান্ধবীর সঙ্গে দেখা করতে গিয়েছিল, দীর্ঘকালের পরিচিত বান্ধবী, তাকে যেভাবে হেনস্থা করেছে, যেভাবে অত্যাচার করা হয়েছে, পুলিশের কাছে গিয়েছিল, যেহেতু সে হিন্দু তাকে অনেক কারণে তাকে চিকিৎসার সুযোগও পর্যন্ত দেওয়া হয়নি। শেষ পর্যন্ত একজন দয়া পরামর্শ হয়ে একজন ডাক্তার তাকে চিকিৎসা করেছেন, মাথায় সেলাই নিয়ে সে ফিরে এসেছিল।
ফলে এইসব ঘটনা তো প্রচারিত হচ্ছে না, এই প্রচারগুলো নেতিবাচক প্রচার।
একদম।
এখন এই প্রচারগুলো না হলে হয়তো অন্যরকম হতো, কিন্তু ঘটনা হচ্ছে এই প্রচারগুলো ঘটেছে, ঘটনাটা আবার অসত্য নয়। এই কারণে কিন্তু একটা নেতিবাচক পরিস্থিতি বা পরিবেশ সম্পর্কে তৈরি হয়েছে।
একদম।
আর একটা কথা আপনারা বললে হয়তো অনেকে দুঃখ পাবেন, যে এটা ঘটনা, ভারতে কিন্তু আহ আওয়ামী লীগ বা তারপরে বঙ্গবন্ধু পরিবারের প্রতি কিন্তু একটা সমবেদনা মানে আপামর জনসাধারণের আছে। আপামর, এটাকে কাটানো যাবে না, এটাকে কাটানো খুব মুশকিল। কোনো চেষ্টা করেই কোনো সরকার পারবে না।
একদম।
বাংলাদেশের কোথাও নেই বঙ্গবন্ধু, কিন্তু ভারতের জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর পূর্ণাঙ্গ ছবি আমরা সযত্নে রেখেছি। আমরা তাকে নিপীড়িত মানুষের প্রতীক মনে করি।
হুম।
আপনারা মনে নাই করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। ফলে আওয়ামী লীগের প্রতি যে ধরনের একটা সহানুভূতি ভারতের সমস্ত রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলও বিরোধিতা করবে না, এইটা কাটানো, এইটাকে কাটিয়ে আপনাদের সরকারকে এবার আমি বলবো এমন কোনো পদক্ষেপ নিতে হবে যে সেই মানুষকে আপনি ওখান থেকে যতই প্রচার করুন স্বৈরাচারী, খুনি, ভারতের একটা মানুষও বিশ্বাস করে, একটা মানুষও বিশ্বাস করবে হ্যাঁ করে হয়তো সামান্য কিছু মানুষ, কেউ করে না। এটা বাস্তব অবস্থা, দীর্ঘকালের কারণে হয়েছে, কিছু করার নেই।
হুম।
মানে আমি দুঃখের সঙ্গেই বলতে বাধ্য হচ্ছি যে আপনাদের লোকেরা যেটা মনে করে সেটা ভারতের জনতা মনে করে।